আমার কোনো কষ্ট নেই, আমি ক্লিন। একটা কথা মনে রাখো, আমি এত স্বাভাবিক হয়ে গেছি, আর কোনো কষ্ট আমাকে আঘাত করে না।
হ্যাঁ, বুঝতেই তো পারছি তোমার কোনো গর্ত নেই, কিন্তু ভিডিওর মধ্যে গেলেই তো দেখা যায় বড় একটি গর্ত। কি ভাই, আপনারা কি দেখতে পাইছেন গর্তটি? চলুন আপনাদের দেখাই গর্তটি।
আমার কোনো কষ্ট নেই, আমি ক্লিন।
দেখতেই তো পাচ্ছেন তার কোনো গর্ত নেই, তারটা একদম ক্লিন। তো যেহেতু তার কোনোই গর্ত নেই, এজন্য আজকে আমরা তার গর্তটা অনেক ভরে দিব। আরে ভাই কি বলেন আবল তাবল কথা, তার তো কোনো গর্তই নেই। আচ্ছা ভাই, ভিডিওতে যে দেখলাম তার গর্ত নেই, কিন্তু শো করতেছে ওইটা, ওইটাই আজকে ভরে দিব। আমরা ইচ্ছা মতো ওই জায়গাটা ভরে দিব। লেবু চিপে তিতো নয়, করে দিব ঝাল। রেডি তো সাবমণি হওয়ার জন্য লালে লাল। দুষ্টু মিষ্টি কথাতে কি অ্যাকশন, আর শরীর দিয়ে কি করে অ্যাকশন। তোমারও কি এটাই পেশা, নাকি তোমারও আছে আইফোন সিক্সটিন প্রো এর নেশা?
এটা কে?
এটা আমার এক্স।
আহারে, বেচারা খাঁচায় বন্দি।
মায়া লাগে অনেক।
না, তবে তোর এক্স কিন্তু দেখতে অনেক সুন্দর।
Control, control.
আচ্ছা মানলাম না হয় তোমার এক্স আছে, কিন্তু তুমি যে ওই জায়গাটা মানে গর্ত জায়গাটায় যে তুমি তোমার এক্স কে রাখছো, মানে হাত দিয়ে নাড়াচাড়া দিতাছো, ডলটাকে ওইখানে রাইখা বোঝাইতে চাইছো যে আমার আছে গর্ত, আসো লাড়া দাও। ভাই তোমাদের এর ভিডিও দেখা হওয়া যাইতেছে শক্ত, আর আমার এখানে ভিডিও বানাইতে লাগতেছে চরম বিরক্ত। আরে হাত শক্ত হওয়ার কথা বলতেছি, আর তোমরা যেটা ভাবতাছো এটাও। এর টিকটকে অনেক আছে ভক্ত, যারা এটা দেখলে হয়ে যায় তাদের শখ। টিকটকের কমেন্ট বক্সে গিয়ে দেখি এরেও নাকি কেউ করে পছন্দ। আরে মিসেস সুমি বোঝা না, এরে দেখলে আমার আসে বমি। Hey guys, আসসালামু আলাইকুম, it's Sohan, welcome. কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো চলো গুরু, ভিডিওটা একটা লাইক মেরে ভিডিওটা করি শুরু।
যা।
পুরন পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। কিছু পায় না খাইতে, তাই টিকটকে আইসা করে পাগলামি ছাগলামি। আরে ভাই, মুসলমান কান্ট্রি মানে বাংলাদেশ একটা মুসলমান কান্ট্রি, বাংলাদেশে আইসা এরকম ভিডিও বানায়, এর কেউ কিছু বলে না, পাবলিক কোনো কিছু বলে না। এত কিছু দেখার দেখার পরেও করার পরেও এরা পরিবেশের মুখ দেয় কেমনে, পাবলিকের সামনে মুখ দেয় কেমনে বুঝি না ভাই। এর ব্যবহার সবার একবার দেখেন ভাই, এরা দেখলে যে কেউ গালি দিতে মন চাইবে। আর এরে দেখে আমার এমন ঘৃণা আইতাছে যে এরে নিয়ে কথা বলতে আমার বমি আইতাছে
যারা আমাকে ঘৃণা করেন, ঘৃণা শেষ হলে জানাবেন, একসাথে টিকটক করব।
ভাই। এরে নিয়ে আমি এত কথা কেমনে বলতাছি, আসলে বিশ্বাস করেন ভাই, এর ভিডিও দেখে হয়ে গেছে আমার ধৈর্য পুরো নষ্টমিত ভরা এর চরিত্র। এরে নিয়ে রোস্ট করলে কিছু পোলাপান এসে রিপোর্ট মারি দিবে চ্যানেলে, বলবে তোর ঘরে কি মা বোন নাই? হ্যাঁ ভাই আছে, আমার ঘরে মাও আছে এবং বোনও আছে। আর এরকম বোন নাই, এরকম বোন হইলে আমি আগে তেজ্য বোন কইরা দিতাম
আমার ক্যারেক্টারটাই এমন, প্রেমে পড়াইতে ভাল লাগে বাট পড়তে না।
ভাই। প্রত্যেক ভিডিও এই ফুটাটা ওরে দেখাইতেই হবে, ওই ফুটা ওরে দেখাইতেই হবে। ওই ফুটা না দেখাইলে যে ওর ভিডিও ভাইরাল হবে না, ভিডিওতে ভিউজ হবে না, টাকা ইনকাম করতে পারবে না। আর এরকম ভিডিও বানায় সে করে ফেলছে ছেলেদেরকে ঘায়েল, এটা নাকি তার স্টাইল। আর এরকম জায়গায় এরকম জায়গায় ঘষা দেওয়াটাও আমার স্টাইল। স্পন্সর টাইম, তোমরা সকলে হয়তো চাও অনলাইনে টাকা ইনকাম করতে, তো তোমরা যদি চাও তা অনলাইনে টাকা ইনকাম করতে, তাহলে তোমাদের জন্য বাংলাদেশি একটা ট্রাস্টেড ওয়েবসাইট নিয়ে আসতে পারি, যাতে করে তোমরা খুব ইজিলি নিজে নিজেই টাকা ইনকাম করতে পারো। অ্যান্ড এটাতে কিন্তু ডিপোজিট করতে হয় এই ওয়েবসাইটটিতে। তো তোমরা কমেন্ট বক্সে জানিও, তোমাদের জন্য এই ওয়েবসাইটটি আমি নিয়ে আসবো। আর এটা কিন্তু আমাদের নিজস্ব ওয়েবসাইট, তোমরা চাইলেই এখানে টাকা ইনকাম করতে পারবে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এরকম ঝাঁকা দুলাইয়া করতেছে লাখ লাখ টাকা ইনকাম ভাই, বুঝতেই তো পারছেন টাকার জন্য কে কি না করতে পারে, টাকা কি আর গাছে ফলে নাকি? এরকম ঝাঁকায় দুলায় যদি টাকা ইনকাম করা যায় তাহলে এটা করবে, সমস্যা কি?
আমার ক্যারেক্টারটাই এমন, প্রেমে পড়াইতে ভাল লাগে বাট পড়তে না।
তোমার ক্যারেক্টারটা এমন আমরা ভালো করেই জানি। তোমার ক্যারেক্টার যদি এমন না হইতো তাহলে কি তুমি ঝাঁকাইয়া দোলাইয়া টিকটকে অডিয়েন্সে শক্ত কইরা টাকা ইনকাম করতা, লাখ লাখ ভিউ কামাই করতাছো? তোমার ক্যারেক্টারটা কি ভালো হবে? আর ক্যারেক্টার যদি ভালোই হয় তাহলে কি আর lakh lakh view, lakh lakh follower, lakh lakh টাকা ইনকাম করতে পারবা? তোমার এই ক্যারেক্টারের জন্যই অনেক কিছু ইনকাম করতে পারবা। তো গাইস, আরো অনেকই ক্লিপ ছিল আমার কাছে, তো আমি ভিডিওটি বেশি লং করবো না। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা। আর তোমরা হয়তো সকলেই জানো আমার আগের একটা ইউটিউব চ্যানেল ছিল চল্লিশ কে সাবস্ক্রাইবার, তো এই চ্যানেলটিকে কিন্তু ব্যান্ড হয়ে গেছে। তো তোমরা আগের মতো এই চ্যানেলেও ভালোবাসা দিবা এন্ড ভালোবাসা নিবা। তো আজকের মতো টাটা, বাই বাই।